ওগুলো হচ্ছে আশি টাকা, এগুলো পঞ্চাশ টাকা, ওগুলো ও আশি টাকা রেট।
কোন গাছ? এত বড় গাছ পঁয়তাল্লিশ টাকা মাত্র।
বগনভুলিয়া এটা চল্লিশ টাকা,
হ্যালো গাছ প্রেমী বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। জিরাট এর একটা নার্সারি আছে, প্রামাণিক নার্সারি। এখানে কত ধরনের ফুল ও ফলের গাছ পাওয়া যায়, চলো আপনাদের দেখাই। গাইস দেখুন কাকা চলে এসেছে। এবার কাকা আমাদের কিছু গাছের দাম ও নাম বলে দেবে। কাকা এটা কি গাছ?
এটা বগনভুলিয়া, এটা চল্লিশ টাকা রেট আছে।
চল্লিশ টাকা দাম, এত কম দাম।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পাতিলেবু, এটা হচ্ছে ষাট টাকা রেট।
আর এইটা ষাট টাকা মাত্র।
হ্যাঁ
এত বড় বড় গাছ, এইগুলো কি সেম?
হ্যাঁ হ্যাঁ, এই যা আছে এগুলো সবই ষাট টাকা।
সবই ষাট টাকা। এইগুলো
হ্যাঁ, এটাও এটাও ষাট টাকা।
এগুলো সব ষাট টাকা।
আচ্ছা, এই যে এই যে কালো প্যাকেটে যে মালটা আছে পাতিলেবু, এটা হচ্ছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এই পঞ্চাশ টাকা। আর এইগুলো এই এই সাইডে এইগুলো সেম।
এই এগুলো ষাট টাকা। হ্যাঁ,
ও বলছি এইটা কি গাছ বলবে?
এটা আপেল কুল আছে, ওটা বাউকুল আছে, এর দাম সব চল্লিশ টাকা।
আর এইটা এদের দামগুলো বলবে সব।
হ্যাঁ,
আর এইগুলো এইগুলো সব সেম তো?
ও চল্লিশ টাকা রেট।
এইগুলো সত্তর টাকা সব।
এগুলো সত্তর টাকা সব। হুম, বগনভুলিয়া সত্তর টাকা।
ডালিম, ডালিম এর কত?
হ্যাঁ, আর ডালিম এটা এখন ফিটিং করা যায় তো, এগুলো পঞ্চাশ টাকা রেট।
পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ,
কাকা বলছি আম গাছটা
এগুলো ওটা আম গাছটা ওর সাথেই আছে এখন, ওটা বাদ। আর এই মৌসুমি এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা রেট, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা মাত্র। আর এই এইগুলো
এগুলো ওই যে বললাম চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এগুলো।
ডালিয়া। হ্যাঁ, এই লেবু গাছটা এর নাম মৌসুমি লেবু।
আর এগুলো সত্তর টাকা। এগুলো মৌসুমি লেবু। হুম, ওর সামনে কমলা লেবু আছে।
হ্যাঁ, এই যেগুলো তো কমলা লেবু। গাইস দেখতে পাচ্ছেন এত বড় বড় গাছ কত কম দামে। কাকা বলছে
আর এগুলো কাটিমন আম, এগুলো সত্তর টাকা রেট। এগুলো এখন নতুন খালি ফিটিং করা হয়েছে তো, একটু বড় হলেই রেটটা সত্তর টাকা হয়ে যাবে।
সত্তর টাকা মাত্র। হ্যাঁ
এগুলো এগুলো কাটিমন সব।
কাকা এইগুলো এইসব বলছে বোল ধরা ওই আম গাছগুলো।
হ্যাঁ, ওগুলো ভাস্তার আম, ও রেট হচ্ছে পঞ্চাশ টাকা।
আর রেটটা পঞ্চাশ টাকা, এত বড় গাছ।
হুম, আর এই যে কমলা লেবু আছে আশি টাকা, ওই যে এগুলো।
আর এটা কি মাদার গাছ?
হ্যাঁ, ওটা মাদার বসানো আছে।
এইটা কি গাছ কাকা?
এরকম মৌসুমি লেবু এগুলো।
মৌসুম্বি।
হুম,
ও কাকা সব ফুল দেখুন গাছ ফুটে আছে, আর হাইটটা ভীষণ বড়।
লেবু লেবু ধরছে এই যে,
হ্যাঁ কাকা বলছি এইগুলো কি গাছ?
ওটা কমলা লেবু।
কমলা লেবু।
হুম, ওগুলো আশি টাকা রেট।
কত করে? আশি টাকা মাত্র।
হুম,
আর এত বড় বড় গাছ।
হ্যাঁ।
কাকা
আচ্ছা, এদিকে আছে আপেল আছে, একশো টাকা রেট আছে।
কাকা বলছি যে এইগুলো কি গাছ?
আপেল আছে, নাশপাতি আছে।
এটা কি?
আপেল নাশপাতি দুটো একসাথেই আছে, একশো টাকা।
হ্যাঁ রেটগুলো একশো টাকা। ও গাছ দেখতে পাচ্ছেন লেবু গাছে সব ছোট ছোট লেবু ধরছে, লেবু পেকেও গেছে। কাকা এর ভ্যারাইটি এগুলো বল।
এগুলো কামকাট লেবু, এর দাম হচ্ছে সত্তর টাকা।
আরে দাম মাত্র সত্তর টাকা, এত বড় গাছ।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন পুরো ফল ফল ভর্তি। এইটা কি গাছ কাকা?
ওই একই লেবু কামকাট আছে, হ্যাঁ একই দাম।
এর দাম একই সব।
আচ্ছা, এগুলো সব হয়ে গেছে।
আর বলছি দেখুন গাছ সব ফুল ফুটে গেছে। এই দেখুন খুবই সুন্দর সুন্দর গাছ, দেখুন ওয়াও হেভি লাগছে কিন্তু দেখতে।
কাকা বলছি যে এটা কি গাছ?
ওটা তেজপাতা গাছ, এটা কামরাঙা।
আর এটা, আর এ তেজপাতার দামটা বলতে পারবেন?
হ্যাঁ, ওগুলো হচ্ছে আশি টাকা করে।
আশি টাকা, এত কম দাম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পঞ্চাশ টাকা।
এইটা পঞ্চাশ টাকা। গাইজ এত কম দামে কিন্তু গাছ আপনারা কোনো নার্সারিতে পাবেন না। কাকা বলছি এগুলো তো জাম গাছ, জামরুল গাছ, আশি টাকা, এত বড় গাছ।
ওগুলো জামরুল গাছ, ওগুলো ও আশি টাকা রেট। হুম। আর এখানে সবেদা আছে, এই যে।
গাইজ আপনাদের একটা জিনিস দেখাবো, দেখুন ওইখানে কিন্তু ফলও সেট হয়ে গেছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। ওই দেখুন, দাঁড়ান,
আচ্ছা, এটা এখানে আছে সবেদা, এই যে।
ফলও সেট হয়ে গেছে। আর এত বড় গাছ আপনারা কিন্তু কোনো নার্সারিতে পাবেন না। আর এই এটা কি গাছ বলতে পারবেন?
ওটা ডালিম গাছ।
এটা ডালিম গাছ।
হ্যাঁ।
দেখুন গাছ, ডালিমও ধরে গেছে সব গাছে, পুরো ফুল ভর্তি। কাকা বলছে সবেদা গাছগুলো কত?
আচ্ছা, এটা সবেদা,
কত?
এগুলো সত্তর টাকা আছে।
সত্তর টাকা, এত বড় গাছ। আর এইগুলো কি গাছ কাকা?
ওগুলো হচ্ছে তোমার ইয়ে আমলকি গাছ।
আম আমলকি, লাল আমলকি।
হ্যাঁ, লাল, এটা লাল আমলকি, এর দামও সত্তর টাকা।
আর এর দামটা সত্তর টাকা। দেখুন গাইস হেব্বি সুন্দর লাগছে কিন্তু।
গাছগুলো ছেঁটে দেওয়া হয়ে গেছে তো, বড় গাছ ছিল, ছেঁটে দেওয়া হয়েছে।
এইখানে কিন্তু এখানে কিন্তু দুটো আমলকি পাবেন, আর এর থেকে কম দামে কিন্তু কোনো আমলকি পাবেন না।
সাদাও সাদাও আছে, লালও আছে। হ্যাঁ, এটা চালতা গাছ।
বলছি এটা কি গাছ? চালতা গাছ। এর দামটা
হুম, ওটা চল্লিশ টাকা দাম।
এত বড় গাছ পঁয়তাল্লিশ টাকা মাত্র, চল্লিশ টাকা, সরি মাত্র চল্লিশ টাকায় এত বড় গাছ আপনি কিন্তু কোনো নার্সারিতে পাবেন না, শুধু এখানেই পাবেন।
হুম।
কাকা বলছে এগুলো কি লিচু গাছ?
লিচু, লিচু রেট হচ্ছে আশি টাকা।
এর রেটটা? ফুলও তো ধরে গেছে, ফুল শুদ্ধ নিয়ে যাবেন, তাড়াতাড়ি আসুন, ফুল শুদ্ধ নিয়ে যান, তাহলে এবারে টবে বসিয়ে ফল খেতে পারবেন। কাকা বলছি যে আপনার নাম আর ঠিকানাটা বলতে পারবেন?
আচ্ছা, নার্সারির নাম হচ্ছে প্রামাণিক নার্সারি, মালিক হচ্ছে মৃণাল প্রামাণিক,
হুম। আর আর বানেশ্বরপুর।
ঠিকানা বানেশ্বরপুর, জেলা হুগলি।
গাইস স্ক্রিনে দেখুন নাম্বারটা দেওয়া আছে, আর আপনারা আমাদের তো সব নাম ঠিকানা ফোন নাম্বার দেওয়া হয়ে গেল। তাহলে আজকের ভিডিওটা এতটাই থাক। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।